Good evening everyone, welcome to KA Study. তোমাদের আজকে 6টার ক্লাসটা একটু লেটে স্টার্ট হয়েছে, তার কারণ তোমাদের কোর্সের ওপর কিছু ক্লাস চলছিল, পরিবর্তন ব্যাচ, তো সে কারণে একটু জয়েন হতে দেরি হয়েছে। তাছাড়া একটু নেটওয়ার্কেরও ইস্যু ছিল। যাই হোক, আজকে আমরা স্টার্ট করব ক্লাস। 13 নম্বর ক্লাস আমাদের হবে। আগের ক্লাসগুলো আই বাটনে আছে, যারা যারা আগের ওগুলো দেখোনি, নতুন রয়েছে, তারা আই বাটনে একটু দেখে নাও, অথবা WBP KP GK booster বলে তোমাদের দেখো একটা আলাদা প্লেলিস্ট আছে, সেখানে তোমরা আগের ক্লাসগুলো সবকটা পেয়ে যাবে, কেমন? আর এই ক্লাসটা 6টার সময় রেগুলার হয় এই চ্যানেলেই। আর আজকে তোমাদের এখানে রেলওয়ে সায়েন্সের ক্লাসটা অফ থাকবে, তার জায়গায় রেলওয়ের জিকে একটা ম্যারাথন হবে, কিন্তু ক্লাসটা আজকে হবে 7:30 থেকে। যেহেতু আজকে এটা তোমাদের 6:30 থেকে স্টার্ট হচ্ছে, তাই 7:30 থেকে আজকে নলেজ অ্যাকাউন্টের রেলওয়ে জিকে ম্যারাথনটা হবে। ওকে, তো টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে, শিডিউল করা আছে, তোমরা নির্দিষ্ট সময় ক্লাসগুলোকে জয়েন করে নিও। পিডিএফ মক টেস্ট নোটসের জন্য তোমরা নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নেবে, এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অথবা গুগল প্লেতে গিয়ে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। আর ক্লার্কশিপ মেন ব্যাচের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট তোমাদের 31 জানুয়ারি পর্যন্ত রয়েছে, অনলি 599-এ তোমরা এটা জয়েন করতে পারবে ডিসক্রিপটিভ ব্যাচে। এই রিলেটেড কোনো আরও কোয়ারিজ থাকলে তোমরা 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জেনে নেবে, কোর্স রিলেটেড কোনো কোয়ারিজ, পিডিএফ রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে, ঠিক আছে? তো চলো বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করো আর দেখো এগুলো কতগুলো উত্তর করতে পারছো। প্রথম প্রশ্ন কি আছে আমাদের? বঙ্গভঙ্গের সময় বাংলার লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? চটপট অ্যান্সার করে ফেলো। বঙ্গভঙ্গের সময় বাংলার লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Sir Andrew Fraser, option A, sir Andrew Fraser. ইনি 1903 থেকে 1908 সাল পর্যন্ত বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। তারপরে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জাভা কে আবিষ্কার করেছিলেন? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জাভা কে আবিষ্কার করেছিলেন? জেমস গসলিং জাভা আবিষ্কার করেছিলেন। তারপর বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী এবং বয়কটের কর্মসূচি কল্পিত হয়েছিল কার দ্বারা?
বলো। স্বদেশী আর বয়কটের কর্মসূচি পরিকল্পিত হয়েছিল। হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। অরবিন্দ ঘোষ। 1905 সালে ভারতের ভাইসরয় লর্ড কার্জন কর্তৃক বঙ্গভঙ্গের মাধ্যমে শুরু হয়েছিল, তাই তো? লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিল, আর এটা চলেছিল 1911 সাল পর্যন্ত। 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। তারপরে কোন শিল্পে কাঁচামাল হিসাবে চুনাপাথর ব্যবহার করা হয়? কোন শিল্পে কাঁচামাল হিসাবে চুনাপাথর ব্যবহার করা হয়? চুনাপাথর সিমেন্ট হয়ে যাবে। তারপরে বেনজিন অণুর গঠনে বন্ড কোণ কত ডিগ্রিতে বা বন্ধন কোণ? 120 ডিগ্রি। এটা একটা সুষম ষড়ভুজের মতো এবং প্রতিটা কোণের মান এখানে 120 ডিগ্রি। পরিবর্তন ব্যাচ কোর্স, তোমাদের WBP KP foundation batch course, এটাতে তোমরা 10টা তোমাদের মক টেস্ট অলরেডি আপডেট করে দেওয়া হয়েছে। যারা যারা অলরেডি আছো ব্যাচে ওটা চেক করো, বাদ বাকিগুলো তোমাদের রেডি হচ্ছে। মক টেস্টের কাজ এই সপ্তাহে খুব চলছে। যাই হোক, এই নাম্বারে যোগাযোগ করে নেবে এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে। এটা তোমাদের ওয়ান টাইম পেমেন্ট, 1 বছর ভ্যালিডিটি তোমাদের থাকে। কনস্টেবল এসআই যে কোনো পরীক্ষার জন্য তোমাদের পরিবর্তন ব্যাচটা সুইটেবল। এছাড়া রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে বুলেট, এনটিপিসি এবং রেলওয়ে গ্রুপ ডির জন্য। এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, দুটোর কম্বিনেশন। এছাড়া অন্যান্য আরও সাবজেক্টের ফাউন্ডেশন ব্যাচ ওখানে রয়েছে, তোমরা গিয়ে চেক করো। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে 9593430522 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটির মধ্যে মধ্যপ্রদেশের সাথে কোনো সীমান্ত নয়? মধ্যপ্রদেশের সাথে কোনো সীমান্ত নেই কার? মধ্যপ্রদেশের সাথে সীমানা নেই উড়িষ্যার। 5টা রাজ্যের সাথে সীমানা ভাগ করে অ্যাকচুয়ালি। উত্তরপ্রদেশ আছে, ছত্তিশগড়, মহারাষ্ট্র, গুজরাট আর রাজস্থান। তারপরে নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটিকে ভারতের জাতীয় প্রতীকে দেখতে পাওয়া যায় না? ভারতের জাতীয় প্রতীকে দেখতে পাওয়া যায় না উটকে। অশোকের সিংহ চতুর্মুখ স্তম্ভশীর্ষের একটি রূপান্তর, এতে সিংহ, ষাঁড়, ঘোড়া, পদ্মের ছবি দেখতে পাওয়া যায়। তারপরে বিখ্যাত হিন্দি উপন্যাস তমস কে লিখেছেন?
বলো কি হবে? ভীষম সাউনি তমস লিখেছেন। চিকুনগুনিয়ার কার্যকারক এজেন্ট কি? চিকুনগুনিয়ার কার্যকারক এজেন্ট ভাইরাস। এটা একটা মশাবাহিত রোগ যেটা চিকুনগুনিয়া ভাইরাস দ্বারা সৃষ্ট। তারপরে খাজুরাহোর মন্দিরগুলির কোন রাজাদের কীর্তি? খাজুরাহোর মন্দিরগুলো কোন রাজাদের কীর্তি? চান্দেল, একদম তাই। তারপরে বলো প্রোপেনের একটি অণুতে যথাক্রমে কতগুলো কার্বন আর হাইড্রোজেন পরমাণু রয়েছে? মিথ ইথ প্রোপ মানে কি হবে? তিনটে। হ্যাঁ, 3 8, C3H8 মানে হচ্ছে প্রোপেন। তারপরে নিম্নলিখিতদের মধ্যে কার অভিমত ছিল যে আর্যরা তিব্বতের আদি বাসিন্দা? দয়ানন্দ সরস্বতীর অভিমত ছিল আর্যরা তিব্বতের আদি বাসিন্দা। ইনি সত্যার্থ প্রকাশ গ্রন্থে এই অভিমত প্রকাশ করেছিলেন। তারপরে নীতি আয়োগ কোন সংস্থার স্থলাভিষিক্ত হয়েছিল? পরিকল্পনা কমিশন, নীতি আয়োগ। পরিকল্পনা কমিশনের জায়গায় নীতি আয়োগ এসেছে। 1950 সালে পরিকল্পনা কমিশন তৈরি হয়েছিল, ঠিক আছে। এটার পরিকল্পনা উপদেষ্টা পরিকল্পনা বোর্ডের সভাপতি ছিলেন কেসি নিয়োগী। নেক্সট, মালয়েশিয়ার মুদ্রা কি? মালয়েশিয়ার মুদ্রা মালয়েশিয়ান রিঙ্গিত। তারপরে ভারতীয় সংবিধান ড্যাশ বছরের কম বয়সী শিশুদের কর্মসংস্থান নিষিদ্ধ করে।
14 বছরের কম বয়সী শিশুদের কর্মসংস্থান নিষিদ্ধ করে। ভারতীয় সংবিধান 14 বছরের কম বয়সী শিশুদের কর্মসংস্থান নিষিদ্ধ করেছে। 24 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে 14 বছরের কম বয়সী কোনো শিশুকে কোনো কারখানা বা খনিতে কাজ করতে বা অন্য কোনো বিপজ্জনক কর্মসংস্থানে নিযুক্ত করা যাবে না। কেমন? ভারত সরকার 2016 সালে একটা নতুন আইন প্রণয়ন করেছে, শিশু শ্রম যেটা সংশোধনী আইন 2016, যেখানে 14 বছরের কম বয়সী শিশুদের নিয়োগ নিষিদ্ধ করা হয়েছিল যে আইনের সাহায্যে। তারপরে ন্যাশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট কোথায় রয়েছে? ন্যাশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট রয়েছে কোথায়? পুনেতে। পুনেতে রয়েছে National Management Institute. National Institute of Bank Management 1969 সালে ভারত সরকারের সম্মতিতে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে কোন স্বাধীনতা সংগ্রামী লোকনায়ক নামে পরিচিত? লোকনায়ক নামে পরিচিত আমাদের জয়প্রকাশ নারায়ণ। ভারত ছাড়ো আন্দোলনের নায়ক হিসাবেও পরিচিত জয়প্রকাশ নারায়ণ। 1999 সালে তাকে মরণোত্তর ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন দেওয়া হয়েছিল। আর 1965-তে তিনি পাবলিক সার্ভিসের জন্য ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তারপরে লাহোর অধিবেশন কবে অনুষ্ঠিত হয়েছিল বলো? লাহোর অধিবেশন 1929-এ লাহোর অধিবেশন হয়েছিল। 1929-এর ডিসেম্বরে লাহোর শহরে অনুষ্ঠিত বার্ষিক অধিবেশনে জওহরলাল নেহেরু ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। 19শে ডিসেম্বর 1929-এ তার লাহোর অধিবেশনে ঐতিহাসিক পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ করেছিলেন। তারপরে কোন দলের বিপক্ষে সচিন তেন্ডুলকার তার 100তম আন্তর্জাতিক সেঞ্চুরি করেছিলেন? বাংলাদেশ। 2012 সালের মার্চে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে তার 100তম আন্তর্জাতিক সেঞ্চুরি পূর্ণ করেছিলেন। তারপরে নিম্নের কোন দেশে সেন্ট জর্জ পার্ক স্টেডিয়াম রয়েছে?
Saint George Park stadium দক্ষিণ আফ্রিকা হবে। প্রথম টেস্ট ম্যাচ খেলা হয়েছিল 1889 এখানে। প্লাস্টার অফ প্যারিসের সূত্র কি? প্লাস্টার অফ প্যারিসের ফর্মুলা হচ্ছে CaSO4.½H2O। ঠিক আছে, রাসায়নিক নাম ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, রাসায়নিক কেমিক্যাল ফর্মুলা এটা। তারপরে ভারতের প্রথম জাতীয় পতাকা 1906 সালে ড্যাশে উত্তোলন করা হয়েছিল। কোথায় উত্তোলন করা হয়েছিল? কলকাতাতে উত্তোলন করা হয়েছিল। 1906 সালের 7ই আগস্ট উত্তোলন করা হয়েছিল এটা কলকাতার পার্সি বাগান স্কোয়ারে। পতাকাটা লাল, হলুদ, সবুজ রঙের তিনটে অনুভূমিক পটি দিয়ে গঠিত। আর প্যারিসে দ্বিতীয় পতাকা মাদাম ভিকাজি কামা 1907 সালে উত্তোলন করেছিলেন। আর 1917 সালে তৃতীয় পতাকা উত্তোলন করেছিলেন। উচ্চ তাপমাত্রায় পৃথিবীর পৃষ্ঠের নিচে অবস্থিত গ্যাস গলিত শিলা উপাদানকে ড্যাশ বলা হয়। ম্যাগমা। তার বাইরে যখন সেটা বেরিয়ে আসে সেটাকে আমরা লাভা বলি। তাহলে যখন এটা পৃথিবী পৃষ্ঠের নিচে আছে তখন ম্যাগমা, যখন উপরে চলে আসবে তখন সেটা লাভা হবে। তাহলে তারপরে 1875 থেকে 1900 সালের মধ্যে মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা 1875 থেকে 1900 সালের মধ্যে মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন। নেক্সট, শকুন্তলা নাটকের রচয়িতা কে? শকুন্তলা নাটকের রচয়িতা হচ্ছে কালিদাস। এশিয়া কাপ নিম্নের কোন খেলার অন্তর্গত? ক্রিকেট খেলার অন্তর্গত এশিয়া কাপ। তারপরে কিথিগনল্লি হ্রদ কোন রাজ্যে রয়েছে?
কর্ণাটকে রয়েছে কিতিগনলি হ্রদ। তারপরে বলো, কত খ্রিস্টাব্দে আসামের রাজধানী শিলং থেকে দিসপুরে স্থানান্তরিত করা হয়? 1973। জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত প্রথম অসমীয় কে? জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত প্রথম অসমীয় বীরেন্দ্র কুমার ভট্টাচার্য। তারপরে গরম পানি অভয়ারণ্য কোথায় অবস্থিত? আসাম, দিফু, গরম পানি অভয়ারণ্য। ভারত ছাড়ো স্লোগান কে তৈরি করেন? ইউসুফ মেহের আলী ভারত ছাড়ো স্লোগানটা তৈরি করেছিলেন। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপরে দিল্লির কোন সুলতান দেবগিরির নাম পরিবর্তন করে নতুন নাম রাখেন দৌলতাবাদ? মোহাম্মদ বিন তুগলক। তারপরে মহাপদ্মনন্দকে একরাট বলা হতো। একরাট বলতে কি বোঝায়? একমাত্র রাজা। একরাট বলতে বোঝায় একমাত্র রাজা। মহাপদ্মনন্দ নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন। একরাট পুরাণে উল্লিখিত একটা নাম, আর এর অর্থ হচ্ছে একমাত্র রাজা। তারপরে নিচের কোন কমিটি ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জন্য সুপারিশ করেছে? Balwant Rai Mehta committee. Balwant Rai Mehta committee. তারপরে ভারতের উচ্চতম এয়ারপোর্ট কোনটা?
ভারতের উচ্চতম এয়ারপোর্ট হচ্ছে তোমার লে এয়ারপোর্ট, সমুদ্রপৃষ্ঠ থেকে 3256 মিটার গড় উচ্চতায় এটা রয়েছে। তারপরে ভারতীয় সংবিধানের কোন সংশোধন অনুসারে হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স 60 বছর থেকে বাড়িয়ে 62 করা হয়েছে? 15তম সংবিধান সংশোধন আইন 1963। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কে কংগ্রেস পার্টিতে সমাজতান্ত্রিক দলের সদস্য ছিলেন না? কংগ্রেস পার্টিতে সমাজতান্ত্রিক দলের সদস্য ছিলেন না রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ। এই সমাজতান্ত্রিক দলটা 1934 সালে জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া, আচার্য নরেন্দ্র দেব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, আর অচ্যুত পট্টবর্ধন আর অরুণা আসফ আলীর মতো নেতাদের দ্বারা সমর্থিত হয়েছিল। তারপরে কোন মন্দির the temple of seven hills নামে পরিচিত? The temple of seven hills নামে পরিচিত কোন মন্দির? তিরুপতি বালাজি মন্দির। তিরুপতি বালাজি মন্দির, ঠিক আছে। এটা সেই শেষাচলমের ব্যাপারটা তোমাদের বলেছিলাম, সাতটা চূড়া, শেষাদ্রি, নীলাদ্রি, গরুড়াদ্রি, অঞ্জনাদ্রি, বৃষভাদ্রি, নারায়ণাদ্রি আর ভেঙ্কটাদ্রি। The seven, sorry এক মিনিট, হ্যাঁ এটা আগের বারেও গন্ডগোল হয়েছিল। এখানে the temple of seven hills হচ্ছে সপ্তগিরির মন্দির, বা the temple of seven hills হচ্ছে তোমার তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির, হ্যাঁ বালাজি না, ডিটা হবে তিরুমালা ভেঙ্কটেশ্বর, হ্যাঁ ডি হবে। তারপরে মকর সংক্রান্তির উৎসব নিচের কোন দেবতাকে উৎসর্গ করা হয়?
মকর সংক্রান্তির উৎসব সূর্যকে উৎসর্গ করা হয়। Okay, option A correct answer আমাদের হয়ে যাবে। তো পরিবর্তন ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। আর আজকে এর পরের যে ক্লাসটা 7টা থেকে হওয়ার কথা, ওটা 7:30 থেকে হবে ইউটিউবে, 7:30 PM হবে। রেলওয়ের জিকের একটা ম্যারাথন সেট করাবো। ওকে, তো সবাই টেলিগ্রামে যুক্ত থেকো যারা যারা ইউটিউব থেকে নোটিফিকেশান পাচ্ছ না ঠিকঠাক করে। নেক্সট ক্লাসে 7:30 আবার সবার সাথে কথা হচ্ছে। Thank you.